নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা শরৎ মহারাজের কথা আলোচনা করব। শরৎ মহারাজ কে ছিলেন? সারদানন্দ মহারাজ। তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদ, শিষ্য ও সন্তান। তিনি বলছেন, মা কখন কাকে কোন পথ দিয়ে টেনে নেবেন তা যখন আমরা কেউ জানিনি, কার কোন বাসনা কিভাবে পূরণ করিয়ে মা কেমন করে তার ছেলেদের গতিমুক্তি দেবেন তা যখন কেউ বুঝতে পারিনি, তখন কে কি করলে না করলে সেদিকে দৃষ্টি না রেখে, লোকের দোষ দর্শন না করে যাতে আমাদের ঠাকুর ও মায়ের শ্রীপাদ পদ্মে মতি থাকে তার জন্য দিনরাত প্রার্থনা করা কর্তব্য। আমি তো বাবু তাকে মন্দ বলতে পারলাম না, কিংবা সে অন্যায় করেছে সে কথাও মনে আনতে পারিনি। তুমি আমি সকলেই মায়ের হাতে খেলে যাচ্ছি। তিনি যাকে যেমন ইচ্ছা তাকে নিয়ে তেমন খেলিয়ে নিচ্ছেন। বেশি আর কি বলবো, খুঁটি ধরে যার যেমন ইচ্ছা খেলতে থাকো, কিন্তু সাবধান, খুঁটি ছেড়ে ঘুরতে যেও না, মুহূর্তে তলিয়ে যাবে। কথাগুলো বলেছেন স্বয়ং সারদানন্দ মহারাজ। তিনি বলছেন, আমাদের ব্যক্তিগতভাবে কারোর কিছু করার নেই, মা খেলছেন সবাইকে নিয়ে, মা সবাইকে খেলাচ্ছেন। যাকে যে রোলে অভিনয় করতে দিচ্ছেন তাকে সেই রোলেই অভিনয় করতে হচ্ছে। এইভাবে মা প্রতিটি মানুষকে নিয়ে খেলছেন। সারদানন্দ বলছেন, তাহলে অন্যের দোষ দেখে লাভ কি? অন্যের গুণ দেখো, অন্যের দোষ দেখে কোনো লাভ নেই, সবই মা খেলাচ্ছেন, মা করছেন। আরেকটা কথা, সেটা হচ্ছে খুঁটি ধরে থাকা। সারদানন্দজি মহারাজ এই বিষয়টির উপরে খুব জোর দিয়েছেন। তিনি বলছেন, খুঁটি ধরে না ঘুরলে তলিয়ে যাবে। অর্থাৎ ঈশ্বরকে ধরে সংসারে থাকো, তাহলে কোনো অসুবিধা হবে না, কোনো সমস্যা হবে না।
খুঁটি ধরে থাকতে হবে, ঈশ্বরকে ধরে থাকতে হবে। ঈশ্বরকে বাদ দিয়ে যদি কিছু করতে যাও তখনই নানান ধরনের অসুবিধা, সমস্যা তৈরি হবে, এমনটাই বলছেন সারদানন্দ মহারাজ। আশা করি আজকের আলোচনা সত্যিই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।